আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলেই অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা কলাবাগান স্টাফ কোয়ার্টারে। স্টাফ কোয়ার্টার থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে সবজি কেমন দামে বেচা বিক্রি চলছে। তো এখানে বিক্রেতা ভাইরা আছে, ভাইদের সাথে কথা বলিয়ে আজকের বাজারের সবজির আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নিত্য নতুন খবরাখবর শোনার জন্য। তো দর্শক বন্ধুরা, জনসাথে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা সবজি কেমন দামে বেচা বিক্রি চলছে কাকা?
এখন বাজার একটু হালকা বাড়িছে আগের থেকে,
আগে থেকে বাড়তি না কম?
একটু বাড়তি।
বাড়তি না? আচ্ছা আচ্ছা। কাকা এই যে টমেটো কত চলছে আজকে কাকা?
টমেটো আজকে একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। এক সপ্তাহ আগে বাজারটা কেমন ছিল টমেটোর?
একটু কম ছিল, একশো টাকা বেচা গেছে, একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা। এই যে হঠাৎ করে,
একটু বৃষ্টি বাদলের কারণে মালমূল আমদানি কম।
আচ্ছা আচ্ছা। মূলত এই টমেটোটা কোন জায়গার কাকা?
এটা ইন্ডিয়া।
India tomato. আচ্ছা আচ্ছা। পটল কত চলছিল কাকা
পটল আলু ষাট টাকা।
আজকের বাজারে? ষাট টাকা না?
হুম,
আহ বর্তমানে পটলের বাজার কম না বাড়তি কাকা?
বাজারে ওই একই আছে, পটলের বাজার অত বাড়তি না কমতি না, মোটামুটি
মোটামুটি আছে।
মোটি মোটল লতি আশি টাকা হাফ কেজি লতি।
আচ্ছা আচ্ছা। কাকা কাঁচামরিচ কত চলছিল? কাঁচামরিচ
কাঁচামরিচ আজকে দুইশো টাকা, কালকে বেশি ছিল,
কালকে দাম বাড়তি ছিল
কালকে তিনশো টাকা ছিল, আজকে দুইশো টাকা। আবার আজকে আমদানি বেশি হয়েছে,
কি? আজকে কি আমদানি ভালোই আছে? মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা,
কালকে আমদানি ছিল না, দাম বেশি ছিল,
আজকে কি কমে গেছে বাজার না?
বাজার কম, কাঁচামরিচের দাম কম।
আচ্ছা আচ্ছা। কাকা এই যে লাউগুলা দেখতেছি, এগুলা কি কেজির মাপে না ঠিয়া বিক্রি করে?
ওটা পিস পিস হিসেবে পঞ্চাশ টাকা পিস বিক্রি করি আমরা,
যেমন একটা লাউ হাতে নেন তো কাকা, এগুলা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
কাকা অনুমানে এটা কদ্র হবে?
এটা আপনার তিন সাড়ে তিন কেজি,
তিন কেজি সাড়ে তিন কেজি না? পঞ্চাশ টাকা না? আচ্ছা কাকা পেঁপের কেজি কত চলছে আজকে?
পেঁপে তিরিশ টাকা।
পেঁপের কেজি তিরিশ টাকা। আচ্ছা, ধনিয়া কেমন দামে বিক্রি চলছে কাকা? কেজি না ঠিয়া?
দুনিয়া দুনিয়া দাম, দুনিয়া দুনিয়া পাতা হলো একশো গ্রাম বিশ টাকা, দুশো টাকা কেজি,
ধনিয়া ধনিয়া দুইশো টাকা কেজি না? আর আর এই যে মিষ্টি কুমড়া গুলা কত করে চলছিল?
একশো আশি দুইশো। ও কেজি পঞ্চাশ টাকা পিস, বা হ্যাঁ কেজি পঞ্চাশ।
মিষ্টি কুমড়া কেজি পঞ্চাশ টাকা। আচ্ছা, আর কি কত চলছিল কাকা?
এগুলি আপনার সত্তর টাকা, ষাট সত্তর এরম।
সত্তর টাকা। সত্তর কাকা করলা কত করে চলছিল?
করলা আশি টাকা,
আর দোড়া কি দাম একই নাকি কাকা?
কি করলা একই দাম আশি টাকা, উস্তে করলা আশি টাকা, চিচিঙ্গা আলু ষাট টাকা,
করলা করলা আশি। আচ্ছা, ফুলকপি কত চলছে কাকা?
ফুলকপি সত্তর টাকা, ষাট টাকা,
ষাট টাকা, সত্তর টাকা। লেবুর কি হালির হিসাবে বিক্রি করছে?
লেবু হালি পঁচিশ টাকা,
পঁচিশ টাকা না? আচ্ছা, শসা কত চলছে কাকা?
শসা আশি টাকা, সত্তর টাকা, আশি
সত্তর আশি টাকা না? আচ্ছা দর্শক একটু সাথে থাকুন। কাকা গাছকলা কত কাকা?
চল্লিশ টাকা হালি, চল্লিশ।
চল্লিশ টাকা কাঁচকলার হালি। আচ্ছা কাকা বলেন তো দেখি, বর্তমানে সবজির বাজার কম না বাড়তি?
একটু হালকা বাড়ছে এই দুই দিন ধরে, বৃষ্টি বাদল হওয়ার কারণে দুই তিন দিন ধরে একটু বাড়ছে।
আচ্ছা
কি ফুলকপি আশি টাকা,
দেখুন দর্শক,
সত্তর রাখা যাবে একদম ভাইয়া।
লন লন
তোমার হলো চল্লিশ আর বিশ, ষাট টাকাই দাও। কলা পঞ্চাশ টাকা নেবে, চল্লিশে দাও।
কলা আর কি লইলো কাকা? লতি লইলো না?
লতি আর কলা,
লতি কত বেচলেন বেচলেন?
ওই লতি আর কলা মিলে ষাট টাকা রাখছে
লতি কি কেজির হিসাব না কাকা?
কেজির হিসাব। ও ও ষাট সত্তর,
কত চলছে? ষাট সত্তর টাকা কেজি না? আচ্ছা তাহলে কাকা আজকে বাজার মানে সবজির বাজারটা একটু বাড়তি না?
হালকা একটু বাড়তি।
আচ্ছা কাকা,
আমরা একই রেটে আগের রেটেই বেচা লাগতেছে বাজার। ওখানে পাইকারি বাজার একটু বাড়তি, কিন্তু খুচরো বাজারে এক আগের দামে বিক্রি করা যাচ্ছে, এখন বেশি বাঁচা যাচ্ছে না।
আচ্ছা
প্রচুর মুখে ধরেন পঞ্চাশ ষাট এর আমি কাস্টমার তো বেশি দিয়ে এখন খাচ্ছে না।
আচ্ছা কাকা, আমরা বলতেছিলাম যে সামনে তো সবজির সিজন আইতেছে, তখন তো আর এই দাম থাকবে না,
যে সামনে সিজনে আসলে তো দাম কমে যাবে অবশ্যই। এখন তো মোটামুটি আমদানি কম, বৃষ্টি বাদলের দিন না, অনেক জায়গায় অনেক এলাকায় তরি তরকারি নাই, এর জন্য তো আবার এখান থেকে মগশাল থেকে গ্রামের থেকে শহরের থেকে মগশালে যায়।
অবশ্যই কমে যাবে না? জি জি আচ্ছা কাকা, মূলত এই জায়গার ঠিকানাটা একটু বলেন।
এটা কলা বাগান staff quarter,
Staff quarter, Dhaka Kalabagan ও স্টার কোয়ার্টার।
Dhaka কলা বাগান স্টাফ কোয়ার্টার।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
হ্যাঁ ভাই, আপনাদের সবজির বাজারে খবর কি ভাই, কেমন বেচা বিক্রি চলছে ভাই?
বেচা বিক্রি ভালো, সবজির দামও কম। বলেন।
আচ্ছা ভাই, কাঁচামরিচ আজকে কত চলছিল ভাই?
কাঁচামরিচ আজকে একশো ষাট টাকা কেজি।
আহ গতকালকে দামটা কেমন ছিল ভাই?
গত গামটার দাম ছিল দুইশো আশি টাকা।
আহ মানে গতকালকে বাজার বাড়তি ছিল না ভাই?
নাই, ইন্ডিয়ানের প্রোডাক্ট হলে এখন ইন্ডিয়ান এলসি মাল আসে না, যেদিন আসে এদিনকে দাম কম, যেদিন না আসে সেদিনকে দাম বেশি।
জি
এই অবস্থা আমাদের দেশে।
আচ্ছা, মানে আমদানির উপর নির্ভর করে নাকি?
আমদানির উপর নির্ভর করে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখুন, পঞ্চাশ টাকা মিষ্টি কুমড়া চলছে।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বলেন।
আচ্ছা, মিষ্টি কুমড়া কত চলছে ভাই?
মিষ্টি কুমার চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। পটল কত চলছিল ভাই?
পটল পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কই তরকারি কত চলছিল ভাই?
হ্যাঁ, কই তরকারি চল্লিশ টাকা,
কই তরকারি? আর করলা কত চলছিল ভাই?
করলা সত্তর টাকা।
সত্তর টাকা। করলার বাজার বর্তমানে কম না বাড়তি ভাই দামটা?
করলার বাজারও বাড়তি নাই, সব বাজার নিয়ন্ত্রণই আছে, কোনো বাজার বাড়তি নাই, সব কথা পায় ভুয়া, কোনো কথা আর কিছু নাই।
আচ্ছা, তাহলে এখন সবজির বাজার কম না?
কম। জালি কুমার একটা তিরিশ টাকা, লাউ একটা পঞ্চাশ টাকা, টমেটোর কেজি একশো টাকা।
এগুলা কি কেজির মাপ না ঠিয়া ভাই?
না ঠিক আছে, ঠিক আছে,
ঠিয়া না? বিশ টাকা তিরিশ টাকা না? এক একটা এই যে মিষ্টি, এগুলো কত দূর ওজন হবে?
একটা দেড় কেজি হইবে,
দেড় দুই কেজি হবে। আচ্ছা দর্শক দেখুন, কাস্টমার আছে, কাস্টমারের সাথে কথা বলে দেখুন।
হ্যাঁ কন বিশ টাকা,
ভাই পটল কত বিক্রি হইলো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। সিম তরকারি
জিজ্ঞেস করেন কাস্টমারদের কত পটল কয় টাকা কিনছেন? পঞ্চাশ টাকা বলেন, ওখানে লাগে কি?
পঞ্চাশ টাকা কেজি না?
ওনার কাছে জিজ্ঞেস করেন, উনি পটল এক কেজি নিয়েছে পঞ্চাশ, পটল পঞ্চাশ টাকাই।
ভাই পটল কিনছেন কত?
ভাই কখনো দাম বেশি নেই,
বর্তমানে দাম সস্তা আছে না?
স্বাভাবিক আছে, সস্তা না,
মোটামুটি নিয়ন্ত্রণে আছে। আচ্ছা আচ্ছা ভাই, এই যে সিম তরকারি কত চলছিল কেজি?
সিমসের কারি একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা না?
হুম
আচ্ছা, সিজনকালীন ফল না?
হ্যাঁ,
সবজি সিজনের। আচ্ছা,
এর মধ্যে দাম কম ছিল, একশো একশো টাকা কেজি ছিল, আজকের বাজারে একশো ষাট টাকা।
তাহলে ভাই গতকালকে বাজার মরিচের বাজার বাড়তি ছিল না?
ভাই কত ছিল ভাই? হ্যাঁ, মরিচের
এখন আজকে বাজার কি আমদানি ভালো না মরিচের?
মরিচের আমদানি প্রচুর পরিমাণ।
আচ্ছা, মূলত এই মরিচগুলো কোথায় থেকে আসে ভাই?
এটা ইন্ডিয়ান মরিচ,
ইন্ডিয়ান মরিচ। ভাই টমেটো কত চলছিল?
টমেটো একশো টাকা কেজি,
টমেটো একশো টাকা কেজি। কোথায় গেল ভাই টমেটোটা?
টমেটো ওই ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? আচ্ছা
এই খালামার বাজার কই?
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গ্রিন রোড স্টাফ কোয়ার্টার আপনারা সবাই আছেন, আমরা সবাই দাওয়াত।
আসলে মানে আসলে মানে স্বল্প দামে পাওয়া যাবে নাকি ভাই?
একের অর্ধেক দাম, পানির দাম, পানির দাম।
পানির দামে সবজি।
নেজিমুলের দোকান, এটা নেজিমুলের দোকান, মজিবুর রহমান। ডিম একশো ষাট টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
মানে ইয়া
হ্যাঁ ষাট টাকা দেন খালা, আপনি ষাট টাকা দেন।
খালা আসসালামু আলাইকুম, কেমন আছেন খালা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবা?
কি কিনলেন খালা?
আল্লাহ লাউ কিনলাম, তারপর ভেন্ডি কিনলাম, পটল কিনলাম, জালি কিনলাম, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া, লাউ, ভেন্ডি না?
হুম,
আহ, দামটা কেমন বর্তমানে, কম না বাড়তি?
একশো চল্লিশ, এখানে হলো একশো চল্লিশ, এখানে হলো ষাট।
দাম এখন বর্তমানে সস্তা না বাড়তি?
হবে না বাবা,
সস্তা আছে না?
জি
আচ্ছা ঠিক আছে খালা, ভালো থাকেন।
ঠিক আছে বাবা।
পটল এক।